শোন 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 শোন, এদিকে তাকা। এই যে টিনের ঢেউটা দেখছিস, এই ঢেউটার মধ্যে মাথাটা খাড়া করে
এই যে মাথা,
ঘরে চলুন।
আছে।
এই মাথা ঠিক আছে,
ঘরে এদিক দে, এদিক দে,
এদিক দিয়ে যা।
এরা যখনই খেপে যায় তখন এই অনেকগুলো Kingcobra সাপগুলো পুরো জাম করে কামড় দেয়। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও এক জায়গায় সাপ ধরতে আসছি, আমরা উদ্ধার করতে আসছি, রেস্কিউ করতে আসছি। সেটা ভাটপাড়া অঞ্চলে, পশ্চিম খিদিরপুর।
পশ্চিম খিদিরপুর।
তো আমাকে খবর করেছে ওনারা একটা বিষধর সাপ দেখতে পেয়েছে। তো সেটা বলছে যে গোখরো সাপ, যেটাকে আমরা স্পেকটিক্যাল কোবরা বলি, সেই সাপ দেখতে পেয়েছে। তা ওনাদের ঘরের মধ্যে ঢুকেছে। তো আমার হোম টাউন থেকে মোটামুটি না হলেও 3 কিলোমিটার দূরে আমি এসেছি। তো লোকে বলে শীতের দিনে সাপ বের হয় না, শীতের দিনে সব সাপ গর্তে ঢুকে যায়।
পালায় যাবে।
তো সেই সাপটাকে আমরা উদ্ধার করতে আসছি। তা চলুন আমার সঙ্গে থাকুন, সাপটাকে উদ্ধার করি আগে, তারপরে সাপ সম্বন্ধে আমি বলবো।
এর মধ্যে মালটাল ধরে নিয়ে এসে নাকি?
মাথা ওই যে
শোন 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 শোন, এদিকে তাকা। এই যে টিনের ঢেউটা দেখছিস, এই ঢেউটার মধ্যে মাথাটা খাড়া করে
এই যে মাথা,
ঘরে চলুন।
আছে।
এই মাথা ঠিক আছে, ঘরে চলুন।
ঘরে এদিক দে, এদিক দে,
এদিক দিয়ে যা।
এই সরে যাও।
আরে আটকে গেছে এখানটায়।
রাখ, এখানে রাখ, এখানে রাখ।
ব্যাগটাকে এখানে রাখি।
ওই কোনাটা, ওই পোলটা আছে, পোলের কোনা,
তো এটা ওনাদের বেডরুম, সেই বেডরুমে সাপ ঢুকেছে। সাপটা এইদিকে আছে। তো আমি সাপটাকে দেখি, দেখি সরুন।
একদম ওই পোলের কোনা, ওই পোলের কোনার নিচে।
এই যে ওই যে দেখো, ওই যে ওইখানে পোলারিটের মাঝখানে, ওই দেখো দেখা যাচ্ছে না?
চকিটাকে সরাতে লাগে। চকি, হ্যাঁ, চকি না সরালে বাড়াবে না।
সরাতে হবে।
চোখে সরালে যদি কামড় দেয়।
আমি আছি তার জন্য, ভয় নেই।
নে চোখে সরা তো, চোখটা এই কানে
এই লাইটটা ধরতে লক্ষণ করবো। দাঁড়া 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 দাঁড়া,
ওই লাইটে কই, আমার লাইটে কই গেল?
কোন দিকে নেবে?
এইদিকে একটু সরাই দেন তাহলে।
হ্যাঁ, ওই ওখানেই আছে, ওই ওখানে দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে।
থাক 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 থাক, আরে থাক, সরাও, টানো, টানলে কেন?
হ্যাঁ,
ও ঢুকবে তো, না ঢুকবে কি?
বাস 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 বাস।
হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। পারবে না, পারবে না, ওই দিক দিয়ে বাড়াতে পারবে না।
ওই তো আছে।
সর সর সর, লক্ষ্য সর।
এইদিকে দেখ, এদিকে দেখ, দেখ কত বিশাল মাল। বাপরে বাপ।
তো সাপটা এখানেই ঢুকে আছে।
হ্যাঁ,
তো না না,
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
ও তো কাজ হয়ে গেছে।
বিশাল সাপ,
বিশাল সাপ, বিশাল সাপ।
হ্যাঁ
এ ধরে ফেলাইছে।
হ্যাঁ, বাড়াক বাড়াক,
আর বাড়ায় লাভ নাই ওর।
বিশাল বড় রে, যা সরল।
ইরি বাপ রে বাপ,
এই মাথা বার করছে কিন্তু এদিকে।
ইরি শালা রে, এরকম সাপ বাল দেখা যায় না। এটা করতে এলো বাল।
সৃষ্টি করে না।
মুখ খিস্তি করেন না, ভিডিও ক্যামেরা হচ্ছে তো।
ও হ্যাঁ, ঠিকই তো।
পুরানা সাপ বহুত দিন মনে হয়।
সকলে একটু দূরে থাকবেন, সকলে দূরে সরে থাকেন, যে কোনো মুহূর্তে হাত দিয়ে এবার সকলকে রিকোয়েস্ট করব থাকবেন, কারণ আমি যেগুলো কথা বলবো আপনাদের কাজের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, তো সাপ কামড় দিলে অনেকে অনেক কিছু করে, ওই জন্য যাতে না করে সেই জন্যই আর কি বলা। কারণ সাপ উদ্দেশ্য, এটাকে উদ্ধার করার উদ্দেশ্য একটাই, সাপ সম্বন্ধে সচেতন করা আর সাপটাকেও বাঁচানো।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, তো সাপ আমাদের কি কাজে লাগে অনেকেই জানে না।
হ্যাঁ, ওই জন্যই আমরা মারিনি,
তো সকলেই ভাবে যে সাপ ক্ষতিকারক একটা জীব, সাপ আছে বলেই আমরা জগতে বেঁচে আছি সকলেই, কারণ সাপেরও একটা ভূমিকা আছে আমাদের পৃথিবীতে।
ওই জন্যই আমরা মারিনি সাপটাকে।
হ্যাঁ, কারণ সব জীবেরই প্রয়োজন, সাপ থেকে শুরু করে যে কোনো জীবের প্রয়োজন।
ঠান্ডার জন্য নরম হয়ে গেছে মা। রে বাপ রে বাপ, হ্যাঁ এক ছবলেই ছবি হয়ে যাবে একদম।
তোকে এরকম বাল আমি দেখিনি।
তো এটা হচ্ছে গোখরো সাপ, কেউ গোমা সাপ বলে, কেউ মেটে গোমা বলে, কেউ বাস্তু সাপ বলে, এক একজন এক এক নামে একে চেনে। তো যখনই কোনো সাপ কামড় দিয়েছে কিংবা বাইট করে দিয়েছে আপনাদেরকে, আপনারা অনেকেই গ্রামবাসীরা বেঁধে দেয় সবার প্রথমে দেখবেন রশি দিয়ে। তো রিকোয়েস্ট করব, কোনো চিকন রশি দিয়ে কিংবা লাইলন সুতা দিয়ে এগুলোতে বাঁধবেন না, কারণ অনেকে কাপড়ের পাড় ছিঁড়েও বেঁধে দেয়, বেঁধে দেয় না
লেজটা কাটা নাকি?
না, তো বাঁধলে ক্ষতি হয়। আর সাপ কাটলে পরে অনেকে আবার চিড়ে দেয় ব্লেড দিয়ে, যাতে রক্ত বের হয়ে যায়, এগুলোও করে। কেউ হয়তো আতঙ্কে জল খায়, কেউ চিমটি দেয়, কেউ হয়তো মনে করেন ওঝাগুনির কাছে যায়। তো এগুলো করবেন না, যারা এগুলো করে সেই সব ব্যক্তি বাঁচে না।
ঠিক আছে? তো যখনই কোনো জীব কামড় দিয়েছে মাথায় রাখবেন, সেই জিনিসটাকে যখনই দেখতে পাবেন না, কিংবা সাপই বাইট করে দিয়েছে সাপটাকে চিনতে পারেননি, ঠিক আছে? তো যখনই চিনতে পারবেন না মাথায় রাখবেন সকলেই 90 মিনিটের মধ্যে হাসপাতালে যেতে হবে। দেড় ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে যে কোনো জীব কামড় দিয়ে আপনারা সকলে হাসপাতালে যাবেন, কারো কথাতে ওঝাগুনির কাছে যাবেন না। হ্যাঁ, তো ওঝাগুনির কাছে গেলে পরে জীবনটা চলে যাবে, কারণ কোনো ওঝা বিষধর সাপ কামড় দিলে বাঁচাতে পারবেন না। হ্যাঁ, তো মা বোনেরা সকলেই বাড়িতে যখনই শুতে যাবেন তখনই
যে মনসা মন্দির, ওই বাড়ি ঢুকলেই মানুষ ভয় পাবে।
আলমারির নিচে, শোকেসের নিচে, ফ্রিজের নিচে, খাটের নিচে, চৌকির নিচে এগুলো দেখবেন। না দেখলে পরে আপনারা তো টের পাবেন না।
টেম্পার কমে গেছে ঠান্ডার জন্য।
আর এই সময় সাপ কেন ঘরে ঢোকে?
ভাই ভয় পাবে, কথা।
এরা ঠান্ডাতে একদম কাবু, গরম জায়গা খোঁজে, উষ্ণ জায়গা, বুঝতে পারলেন? উষ্ণ জায়গা খোঁজে, তার জন্য সাপ ঘরে ঢোকে। উঁচু জায়গাতে থাকতে চায়, কোনো খড়ির মধ্যে কিংবা বিছানার মধ্যে উঠে যেতে পারে। তো এটা যেহেতু চৌকির পাশে ছিল, তো চৌকিতে উঠে যেত।
লক্ষণ তোমার টস দিছি না?
এটা আমি আগে প্যাকিং করি, তারপরে আরো অনেক কিছুই বলবো।
এটা আর ওই টসটা কই? যেটা আমার হাতে ছিল ওটা কই?
হয়ে গেছে, আর হয়ে গেছে অনেক।
আমি নেই ওটা।
ওটা কুন্তলদার নিচে টসটা।
একদম।
হ্যাঁ, গোমা সাপ
মাইটা গোমা।
ব্যাস পার হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, চ।
ওই কুন্তলদার টসটা কোথায়?
ওখানেই আছে, এই যে এই মুড়া চৌকির উপরে, এই বাক্স না কি আছে ওই যে এইদিকে, এখানে বাক্সের মধ্যে রাখা আছে।
তার মধ্যে আটকাচ্ছেই না।
ও ধরিচ্ছে না।
ইয়ে কঠিন বদলাচ্ছে।
আজকে আমাবস্যা না, একটু পূজা টুজা দিস.
নাই, অতটা টেম্পারও নাই।
অমাবস্যার দিন সাপ তোর বাড়িতে আইসে, কপাল খুলে যাবে তোর।
এই কাপটি
কপালকে ফুলে যাবে না খুলে যাবে? খুলে যাবে। সাপ আসছে মানে বিপদ তাহলে।
খবরের বাড়ি যদি এটা নিয়ে যায় সারে নাই।
হ্যাঁ, হরিকাকুর মতন।
হ্যাঁ,
জায়গা পাচ্ছে না, অনেকটা বড় না।
ওইখানে ধরিচ্ছে না, অত বড় মাথার উপর দিকে আছে কিন্তু, মাথার উপর আছে কিন্তু।
দেখলি কিরকম দেখি।
আরে
লক্ষণ।
হ্যাঁ, ঠান্ডা এখন সাপের।
আগে করে এরকম তুলিস নি।
তো আপনারা সকলেই দেখলেন আমি কি করে সাপ ধরলাম। তো অনেক ছোট ছোট ভাই আছে, বন্ধুরা আছে, তো আমার দেখা দেখি কেউ সাপ ধরতে যাবে না, কারণ প্রচণ্ড প্রশিক্ষণের দরকার। সাপ সকলেই ধরতে পারবে সাহস থাকলে, কিন্তু বাইট করে দেওয়ার পরে হোপলেস হয়ে যায় লোকে, বুঝতে পারলেন তো? হোপলেস হয়ে এই আমাকে বাইট করে দিল, আমার চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, ঘোলা হয়ে যাচ্ছে, হার্টবিট বেড়েছে, এই বুঝি আমি বাঁচবো না, তাই না?
হ্যাঁ, ভয় তো একটা লাগবে।
তো ওই জন্যই সাপ ধরতে যাবেন না। সাপ বেরোলে আপনারা বন দপ্তরে কিংবা থানাতে কিংবা ফায়ার ব্রিগেড অফিসে ফোন করবেন। তো সকলেই সাবধানে থাকবেন। বাড়িতে যখনই আপনি ঘরে শুতে যাবেন কিংবা কাজ করতে যাবেন, আলমারির নিচে, শোকেসের নিচে, ফ্রিজের নিচে, সোফার নিচে, এই সব জায়গাগুলো দেখবেন, রান্নাঘরে, ঠাকুর ঘরে। কারণ সাপ এই সময় গরম উষ্ণ জায়গা খুঁজে বেড়ায়, তার জন্য এরা ঘরে ঢোকে। আর এই সময় সাপ আহার খুব কম করে, বেশিরভাগই গরম জায়গা খোঁজার জন্য ঢোকে। তো সকলেই দেখলেন, সকলকেই আমি বলবো যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। লোককে ভিডিও না শেয়ার করলে লোকে সাপ সম্বন্ধে জানতে পারবে না, সাপ কামড় দিলে কী করতে হবে না করতে হবে এটা জানতে পারবে। ওই জন্যই সকলকেই বলি রিকোয়েস্ট করবেন, তাহলে লোকের জীবনটা সাপের বাইটের থেকে বাঁচবে। কারণ অনেকেই জানে না সাপ কামড় দিলে বেশিরভাগই লোক ওঝাগুনির কাছে যায়। তো আমি রিকোয়েস্ট করবো ওঝাগুনির কাছে যাবে না। তো আমাকে আবার নতুন কোনো সাপ উদ্ধার করার জন্য অন্য কোনো ভিডিওতে আমাকে দেখতে পাবেন। তো এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই সাপটার ওজন কত হবে?
বেশি হবে না।